প্রথম এই খবরই যেন ছিল যাবতীয় জল্পনার সূত্রপাত। গত কয়েকদিন ধরে অভিনেতা তথা সাংসদ দেবকে নিয়ে যে গুঞ্জন জল্পনা শুরু হয়েছিল তার সূত্রপাত ছিল এই তিনটি ইস্তফাপত্র নিয়ে। কয়েকদিন আগেই রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ ছাড়েন দেব। আর আজ সংসদের ভাষণের পর পদ ছাড়া নিয়ে এবিপি আনন্দের সামনে মুখ খুললেন দেব। শোনা যাচ্ছে দেবের হঠাৎ এই তিনটি পদ থেকে ইস্তফা দেওয়ার কারণ নাকি আর্থিক দুর্নীতি। এই ইস্যুতেই আক্রমণ শানিয়েছে বিজেপি। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে। একাধিক অভিযোগ থাকার কারণেই নাকি পদত্যাগ করছেন দেব। তবে আজ এবিপি লাইভকে দেওয়া প্রশ্নের উত্তরে দেব বলেন, ঘাটাল কলেজের আমি সভাপতি ছিলাম দেড় বছর। তার আগে ছাত্রীদের কলেজে ভর্তি হওয়ার সংখ্যাটা ছিল মাত্র পনেরো শতাংশ। আমি আসার পর থেকে যৌথ উদ্যোগে সেটা পঁয়ষট্টি শতাংশ হয়েছে, অর্থাৎ মেয়েরা নিরাপত্তা পাচ্ছে। আগে কলেজে প্রাক্তন ছাত্ররা আসতো, সন্ধ্যার পরে পাওয়া যেত মদের বোতল। আমি সমস্ত বন্ধ করে দিয়েছি, বলেছি কলেজ বন্ধ হয়ে গেলে কেউ দেখতে যেন না পাই। কলেজের পরিবেশের উন্নতি হয়েছে, তার জন্য আমি কৃতিত্ব দেব ওখানকার ছাত্রছাত্রী, প্রফেসর, অন্যান্য কর্মীদের। কিন্তু এগুলো যদি দুর্নীতি হয়ে থাকে, হ্যাঁ আমি দুর্নীতি করেছি। এখানেই থামলেন না দেব, তিনি আরও বলে চললেন, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলাম আমি, সেটাও মাত্র দেড় বছর। শুনলাম সেখানেও নাকি আমি দুর্নীতি করেছি। ওখানে আগে অক্সিজেন সিলিন্ডার দেওয়া হতো রোগীদের, আমি চেয়ারম্যান হওয়ার পরে ওখানে অক্সিজেন প্ল্যান্ট বসেছে, পাইপের মাধ্যমে এখন অক্সিজেন যায়। এটা যদি দুর্নীতি হয়ে থাকে, হ্যাঁ আমি দুর্নীতি করেছি। অন্যদিকে আজ ভাইরাল অডিও ক্লিপ নিয়ে এবিপি আনন্দকে দেব বলেছেন, কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, শুধু রাজনীতি নয় ইন্ডাস্ট্রি ছেড়ে দেব। কেউ যদি আমার বিরুদ্ধে অভিযোগ করে, প্রমাণ করতে পারে, তাহলে আমি রাজনীতি থেকে সরাসরি ইন্ডাস্ট্রি সব ছেড়ে দেব। তবে তারা কি রাজনীতি ছেড়ে দেবেন যদি আমি প্রমাণ করতে পারি? সেই সঙ্গে তিনি আরও বলেন, আমি রাজনীতি ছেড়ে দেব, কিন্তু আমার মনে হয় না কোনো দলে যোগ দিতে পারবো। জল্পনা উস্কে দিয়ে মন্তব্য ঘাটালের তৃণমূল সাংসদের।